ওকে জোরে চিল্লাইতে।
জোরে জোরে জোরে। রাতের 2টা বাজে, এই টাইমে এ্যাম্বুলেন্স ঢুকছে, আর এখনো অনেক পুলিশ, আর একটার দিকে নাকি আরো লাশ নেওয়া হয়েছে। আমাদের ক্যাম্পাসের ভিতরে যে এখনো এগুলো হইতাছে, এগুলো সবার জানা উচিত। আমার লাইফটা ঠিক আছে নাকি? শেয়ার কর, শেয়ার কর সবাই। লাইভ হইতাছে কিনা, অন হইছে কিনা, এটাই তো বুঝতেছি না।
ফোনে বোধ চার্জ নাই, মেজাজ খারাপ হয়ে যেতেছে। হইতাছে হইতাছে।
হইতাছে, শেয়ার দে, শেয়ার দে, লাইভ শেয়ার দে। হোস্টেলে, ছেলেদের হোস্টেলে যত যত বাচ্চা ছেলেরা আছে, ওরা নামার চেষ্টা করছে, ওরা নামছে। পুলিশ এখনো উদ্ধার করতেছে। রাত 2টা বাজে, রাতের আধারে ওরা লাশ, হ্যাঁ লাশ এখনো আছে। একটার দিকে নাকি লাশ নেওয়া হয়েছে, আর আরো লাশ নেওয়ার জন্য এ্যাম্বুলেন্স আনা হয়েছে। ভাই এটা সবাই শেয়ার কর, তোরা সবাই সবাই শেয়ার কর ভাই। দেশে এখনো এইসব হয়।
এই মেয়েরাও চিল্লাইতেছে মনে হয়।
আমরা তো মেয়েরা নামতে পারতেছি না, আমাদের তো মনে হয় না নামতে দিবে, কিন্তু যতটুক পারতাছি সবাই জানানোর চেষ্টা করতেছি। সবাই শেয়ার কর ভাই, শেয়ার কর যে কি হইতাছে, এটা একটু মানুষের দেখা উচিত।
আরো নামতাছে, আরো নামতাছে হোস্টেল থেকে।
ওই যে এখানে যে আরো হোস্টেল আছে, NK,
সব নাম Mohiuddin.
Mohiuddin, সব এগুলোর থেকেও আস্তে আস্তে আসবে। এখন যতটুক পারছে নামছে, ওই যে আস্তে আস্তে আসতেছে।
আর কি ফাইজলামি পাইছে? হ্যাঁ, লাশ নিয়ে যাবো আমার কলেজ থেকে, লাশ নিয়ে যাবো আর আমরা জানবো না।
ফাইজলামি করে ভাই কলেজ থেকে। ভাই এত কিছুর পরে পরীক্ষা স্থগিত করে নাই।